নমস্কার বন্ধুরা, আমি soma, Happy Family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন সবজি শিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। তো দেখুন বন্ধুরা, এই শিম নেওয়ার জন্য এখন আমি চলে এসেছি মাঠে। গাছ থেকে টাটকা শিম তুলে নিয়ে আজকে আমি আমার রেসিপি তৈরি করব। আজ সকালেও আমি হাঁটতে বেরিয়ে মাঠে এসেছি। গাছে এত সুন্দর শিম দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এখান থেকে বেশ কিছুটা শিম আমি তুলে নিয়ে গেলাম বাড়িতে। মাত্র দুটো গাছ এখানে, কত সুন্দর শিম ধরেছে এই গাছে। তো আমার শিম তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাই। তো আজকে রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি শিমের পাতুরি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, বাড়ি এসে শিমগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। শিমগুলোকে আমি আস্তই রেখেছি, খালি সামনে আর পিছনের দিকে বোটাটা কেটে দিয়ে আর শিরাটাকে ফেলে দিয়েছি। ঠিক এইভাবে দুই পাশের শিরা ফেলে দিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম আমি দু চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। কড়াইতে তেল দিয়ে একটু নেড়ে দিলাম। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো এবার কেটে রাখা শিমগুলোকে। এই যে বন্ধুরা, শিমগুলোকে এখন আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে এবার শিমগুলোকে একটু নেড়ে দিলাম। এরপর কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে খুলে শিমগুলোকে একটু নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে শিমগুলোকে ভেজে নিতে হবে। শিমগুলোকে ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটাকে রেডি করে নেব। এখানে নিয়েছি আমি দেড় চামচ মতো সাদা সর্ষে আর এক চামচ মতো কালো সর্ষে। একটা ছোট মিক্সি জারে এগুলোকে আমি দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ। এখন সামান্য জল দিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেব।
অর্ধেকটা বাটার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ মতো নারকেল কোড়া। এটা পুরোটাই অপশনাল, আমার ঘরে ছিল তাই দিয়ে দিলাম। নারকেল ছাড়াও এটাকে ভালো লাগে খেতে। নারকেল কোড়ার সাথে সামান্য জল দিয়ে দিলাম। আবার এটাকে একবার পেস্ট করে নেব। এই যে আমার হয়ে গেছে পেস্ট করা। তো চলুন এখন শিম ভাজাটা কত দূর হলো দেখে নিই। এখন কড়াই ঢাকা খুলে শিমগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। শিম থেকে যে জল বেরিয়েছিল তাতেই শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা শিমগুলোকে আমি অন্য পাত্রে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কড়াই থেকে আমার সব কটা শিম তোলা হয়ে গেছে। এবার কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম। আবারও আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য কালো জিরে ও দু টুকরো শুকনো লঙ্কা। একটু নেড়ে নিয়ে এইবার করে রাখা মশলার পেস্টটিকে দিয়ে দেব। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার মিক্সি জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে নিলাম। এই রেসিপিটা একটু গা মাখা মাখা শুকনো শুকনোই হবে, তাই জলটা বুঝে শুনে দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম এবার আমি ভেজে রাখা শিমগুলোকে। যেহেতু শিম ভাজার সময় লবণ হলুদ দিয়েই ভাজা হয়েছে, তাই আর হলুদ দিলাম না। আর লবণটাকে চেক করে নিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি আর একটা কাঁচা লঙ্কা চেরা। আবারও একটু নেড়ে নিয়ে কড়াইটাকে এবার ঢেকে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর কড়াই ঢাকাটা আবার খুলে নিলাম। এবার একটু নেড়ে নিয়ে এক চামচ মতো সর্ষের তেল চারিপাশ দিয়ে দিয়ে দিলাম।
আবারও একটু নেড়ে নিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। ব্যাস, এখন আমাদের রেডি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি শিম পাতুরি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পরে এটাকে আমি এবার সার্ভিং বলে তুলে নিলাম। আর এই রেসিপিটা যদি এখনও পর্যন্ত কেউ না খেয়ে থাকেন তবে অনুরোধ রইল একবার হলেও অন্তত এই শীতে শিম পাতুরি একবার করে খেয়ে দেখুন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। আর হ্যাঁ, যেদিন বানাবেন একটু বেশি পরিমাণেই বানাবেন। তো আজ চলি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।